তো তো সুন্দরী মদিনা কিমিনী যাব জানি না হৈরে কৌতূ সুন্দর মদিনা কিমিনী যাব জানি না হৈরে দয়া কর দয়া ললা দয়া করয়া

ধরে জন্নত বাসী হয়ে চাই জন্নত বাসে প্রাণ ভোর সাধনা লা

I am the la whos illallah, la whos illallah

محمد صلى الله لا إله إلا الله لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم

না গো দোয়া করিও না পুহ প্রেমের আলোই ভরে তোমার অনুদম পঙ্গ গুল পাড়া শুধু খুজে দিবহি করে করি দয়াল কেবল করি দয়াল তো বাই ভালো বেশি অং শীতল কৌড়ি জল দিয়ে অন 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 এই মেতে তো মধু চাহনি নে তো আ গেরি দোহ চাহনি তো আগে চ তুই চাপি না মিঠে তোমারে চ তুই জাপি না মিঠে তুমার তোহ তুই মধুর লা গিরি দোয়া তোহ তুই মধুর না গে কাল মা শলে سيدنا محمد وعلى آل سيدنا مولانا محمد اللهم صل على અનાલી સીદીના મોનાના મહમદ ઉરી જાનરી તરે હવા જોડી સુનાર મદીના એ ઉરી જાનરી হাওয়া হওয়া সুর মদীন এই মিল শেম খানি পৌঁছ দিও বিজির পক্ষের তুমারু মদীরা আশি কি হুয়া পুরী দুরবা স

কৌ তু সুন্দরী মৌদীনা কি মিনি যাহো জানি না হৈরে কৌ সুন্দর ওদিন কিমিনী যাহো জানি না দয়

আর নাম আর নাম আর নাম আর নাম আর নাম আল্লাহ আল্লাহ আর নাম আর নাম অন্ত কোরে নাও গো দয়া করি ও নহ পর তোমার প্রেমের আলোই ভরে তো

তোই জাপি না মিটি তোমার যতই জাপি না মিটি তোমার তোহ তোই মধুর লাগে হৃদয় তোহ তোই মধুর লাগে আল্লাহ

বিশেষ করে আজকে থানগাঁও উত্তর করা ফকির বাড়ির জামে মসজিদের উদ্যোগে বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারাই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালাম আপনার এই জান্নাতের বাগান পেয়ে সবাই খুশি সবাই সবাই খুশি যদি খুশি হয়ে থাকেন আমরা এসে এতক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিবের সানিক মর্তবা দুরুদ সালাম আল্লাহর জিকির করেছি আল্লাহ রবুল আমিন দুরুদ এবং জিকির করার তৌফিক দিয়েছেন সেই সক্রিয়া তার সকলে করুন আলহামদুলিল্লাহ জান্নাতের বাগানে আসার পরে প্রথম কাজ হচ্ছে আপনাকে আদবের সাথে বসতে হবে কি করতে হবে আদবের সাথে আপনারা কি আলোচনা শুনবেন নাকি চলে যাবেন শুনবেন যদি শুনেন সবাই সামনের দিকে আসে এইভাবে জান্নাতের বাগানে বসার কোনো বিধান নেই আমার পাশে বসে আছে আপনাদের এলাকার লোক হয়তো বাউনি আপনারা যারা সভাপতি আর মুরব্বীরা আছে আপনারা জিজ্ঞেস করেন ওনাদের আপনারা যে বসছেন আজকের মাহফিলের সভাপতি সাহেব আছে আরো মুরব্বীরা আছে আপনারা যেভাবে বসছেন বসাটাকে সুন্দর দেখা যায় কি না আসেন চাচা সামনে আসেন হ্যাঁ হ্যাঁ সামনে জায়গা খালি রেখে পিছনে বসার কোনো বিধান নাই আপনি পিছনে বসলে কোনো বেনিফিট নাই যত সামনে আসবেন ততই আপনি নিয়ামতের অধিকারী হবেন সবাই আসেন সামনে এই যে ফাঁকা জায়গাগুলো ফিলআপ করে বসেন সবাইকে বলছি সামনে দিকে আসেন সবাই কথা বলবেন না দয়া করে কথা বলবেন না সবাই সামনে দিকে আগায়ে বসেন এই এটা এটা আপনার দাদার দিনের মরিচ खेत না এটা শশা खेत না এটা টমেটো ক্ষেত না এটা কোনো কৃষি কাজের উপযোগী জায়গা না এটা জান্নাতের বাগান এখানে আপনি গান ফাঁক দিয়ে বসলে হবে না এখানে আপনাকে বসতে হলে সফটনেস থাকতে হবে আপনার মধ্যে নমনীয়তা থাকতে হবে আপনি এখানে কি করতে আসছেন এখান থেকে কিছু নিয়ামত নিতে আসছেন না তো যদি নিয়ামত নিতে আসেন তাহলে আপনাকে সফট হতে হবে নরম হতে হবে কথা কি আমার বুঝেন আপনারা আপনাদেরকে বললাম যে আসে না এখনো তো বসাটা সুন্দর হয় নাই জায়গাগুলো খালি রাখেন কি জন্য আজকে যদি এখানে সিনেমা হতো কোন গানের আসর হতো তাহলে কাউকে ডাকাও লাগতো না এত সুন্দর সামিয়ানাও লাগতো না আপনারা দাঁড়াইয়ে থাকতেন ঘন্টার পর ঘন্টা জান্নাতের বাগান সম্পর্কে ধারণা আছে থাকবে থেকে নাই তো জান্নাতের বাগান সম্পর্কে আপনি মনে করছেন আপনার পাঁচ লাখ দশ লাখ টাকা ছেড়ে এটাতে পার পেয়ে যাবে নো ইম্পোসেবল এই চিন্তাধারার মানুষ কখনোই সঠিক চিন্তাধারার মানুষ হতে পারে না এটা একটা জান্নাতের বাগান এখানে আসলে গুণামাফ হয় এখানে আসলে বান্দার সাথে আল্লাহর একটা সরাসরি একটা কানেকশন হয় কি হয় এখন কানেকশনটা কেমনে হবে কথা বলেন কানেকশনটা কেমনে হবে আদবের সাথে নমনীয়তার সাথে ভদ্রতার সাথে আমরা যদি আল্লাহকে ডাকতে পারি তাহলে আমাদের এই ডাকটা কি হবে কাজে লাগবে আর না কি আমাদের এই ডাক কাজে লাগবে এখন আপনারা কি চান এই ডাকটা কাজে লাগুক সবাই চান তাহলে এখানে সবাই যদি চান যে আমার এই ডাকটা আল্লাহর দরবারে কবুল হোক সেটা কাজে লাগুক তাইলে আপনাদেরকে ভদ্রতার সাথে বসতে হবে নবনীতার সাথে বসতে হবে আমি দূরত পড়ছি আপনারা দূরত পড়েন নাই অনেকে হাসাহাসি করছে এটা পৃথিবীর সাধারণ কোন মানুষ নয় এটা এমন একজন নবী যিনি নবীদের নবী মামুল মুরসালিম যাকে বলা হয় রহমা আল্লিন আরামিন যাকে বলা হয় নবীন যাকে বলা হয় সিরাজ মুনিরা যাকে বলা হয় এমন একজন নবী যেই নবীকে ভালোবেসে নবীর উপর যদি আপনি প্রত্যেকটা জুমার দিনে মাত্র আশি বার যদি দূরত করতে পারেন আপনার আশি বছরের সগিরা গুণ আমার আল্লাহ মাফ করে দিবে কত বছরে কত বছরে প্রত্যেকটা জুমায় বেশি না মাত্র আশি বার কতবার মাত্র আশি বার দূরত পড়বেন নবীজি বলেছে তোমার আশি বছরের ছবির গুণা মাফ হয়ে যাবে তার মানে আপনার যত বড় গুণা হয় ওগুলো নো ছোট ছোট যেই গুণাগুলো এগুলো একটা একটা জুমার দিনে আশি বার নবীকে মহাপত করে দূরত পড়ার কারণে আশি বছরের ছবিরা গুণা মাফ হয়ে যাবে সেই দূরতে তো আমি পড়লাম কিন্তু আপনারা পড়তে পারেননি অনেকে আবার কান করে পড়ছে কথা কি বুঝতে পারছেন এবার আসেন জিকির দূরদ নিয়ে আরেকটা হাদিস বলি আল্লাহ রাসুল বলেছেন হাদিস খানা এসেছে ডাইলামি শরীফের মধ্যে কি সমস্যা কি আপনাদের সমস্যা যদি না হয় কথা সব আগে শেষ করবেন মাহফিল চলাকালীন আমার কিসের কথা আপনারা যখন কথা বলতে যান কানে কানে সবাই আপনাদের দিকে তাকাই থাকে এদিকে তাকান আমার দিকে তাকান আমি কি বলি শুনেন আমার আলোচনা শুনতে হলে কন্ডিশন মানতে হবে আমি আলু ব্যাপারি না আমি কদু ব্যাপারি না বছরের পর বছর বছরের পর বছর সাধনা করে কিতাব দেখে আজকে এই জায়গায় আসছি আপনারা তো মনে করছেন এটা একটা তামাশার জায়গা এটাকে তামাশার জায়গা মনে করা যাবে না আপনি জানেন একজন হকানি আলেনকে ভালোবাসলে একটা মানুষের জীবনের পরিবর্তন কিভাবে আসে এই আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে আমার দিকে দেখান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইজ আল্লাহ রব্বুল আলামিন একবার স্পষ্ট করে বলে দিয়েছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হও কাম টু মাই প্যারাডাইস আমার জান্নাতে চলে আসো আল্লাহর কোরআন এসেছে ফাদ খুলি ফি ইবাদি ওয়াদ খুলি জান্নতি আল্লাহর প্রিয় লোক কারা হক্কানী আলেম এবং হক্কানী আল্লাহর ওলিরা বলেছে কে আর যারা বলেন কে বলেছে আল্লাহ আল্লাহ বলেছেন তোমরা আল্লাহকে পাওয়ার জন্য উসিলা তালাশ করো কি তালাশ করো ও তাক ইলাই হিল উসিলা উসিলা খোজ আল্লাহ উসিলাটা কি আল্লাহ বলেছেন ও কোন মাস সহদিকেই ট্রুথফুল মেন আল্লা বলেছেন সেই উসিলাটা একজন সাধারণ মানুষ একজন সাধারণ মুসল্লি একজন সাধারণ গ্রামের সরল বনা মানুষ সে জীবনে কিছু করতে পারেনি একজন আল্লাহ রাসুলের প্রেমিক একজন হক্কানে আলেন কৃষি জীবন দিয়ে ভালোবেসে গেছে আল্লাহ আরব্বুল আল জানিয়ে দিয়েছে তোমার এই ভালোবাসাই তোমার না জাতের জন্য যথেষ্ট কে বলেছে এখন আপনি তো আলেমকে ভালোবাসেন না আপনি তো ভালোবাসেন নেইমার কে কাকে আপনি ভালোবাসেন মেসিকে আপনি ভালোবাসেন কোন সুপারস্টার সিনেমার নায়ককে কে আপনি ভালোবাসেন কোন সিঙ্গারকে কথা বলেন না কেন আমি আপনাদেরকে বলি বর্তমান সময়ে যে ছেলেরা আমাদের বাংলাদেশের ছেলেরা সব জায়গায় আপনারা চান্দিনা বলেন কুমিল্লা বলেন ঢাকা বলেন নোয়াখালী বলেন চৌষট্টি পঁয়ষট্টি জেলা বলেন সব জেলার বাংলাদেশের মুসলমান ছেলেদের অবস্থা একই রকম এরা ম্যাক্সিমামই নষ্ট এরই ম্যাক্সিমামি দুষ্ট এরা ম্যাক্সিমামই পদভ্রষ্ট আপনারা আবার আলোচনা খুঁজে দেখবেন প্রত্যেকটা আলোচনায় আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলি কেন জানেন কারণ এই যুগে মুরব্বীদের অন্তরে যেইটুকু আল্লাহ রাসুলের প্রেম খুঁজে পাওয়া যায় এই যুগের ছেলেদের কাছে তার সরিষা পরিমাণও নাই কথা বলেন না কেন আছে আছে নাই কেন নাই ওই যে একটু আগে দেখাইলাম যেটা এটা দেশ ধ্বংস করে দিচ্ছে জীবন শেষ যৌবন শেষ ফিউচার শেষ আমি যেটা আপনাদেরকে বলতে চেয়েছি আমার আলোচ্য বসে এগুলো নয় আপনাদের উদাসীনতা দেখে আপনাদের যে মানসিকতা দেখে আমি কথাগুলো বলছি আমার নির্দিষ্ট সময় থেকে এগুলো মাইনাস হচ্ছে তারপরে কথাগুলো বলা আপনাদের প্রয়োজন কারণ আমার জীবনে প্রথম আপনাদের এদিকে আসা আমার কথা বুঝতে পারছেন আজকের আলোচনা জুম্মার খতিবের আলোচনা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে আমরা যারা বসি আমাদের যে উপস্থিত হয়ে আলোচনা এই আলোচনা থেকে হেদায়াত এই আলোচনা থেকে শিক্ষা এই আলোচনা থেকে ইনস্ট্রাকশন এটা নেয় কে জানেন বিবেকবান যারা তারা কারা যাদের বিবেক আছে যাদের বুদ্ধি আছে যাদের বিচক্ষণতা আছে তারা যারা চালাক তারা এসব প্লেস থেকে তারা শিক্ষা নেয় আর যারা সেন্সলেস বিবেকহীন তাদের এখানে আসা বা না আসা বসা বা না বসাতে কিছু যায় আসে কথা কি আমার বুঝেন আপনারা আমি আপনাদেরকে বলি আমরা এই মুহূর্তে যে অবস্থায় দাঁড়িয়ে আছি প্রত্যেকটা জায়গা আমরা ইহুদিদেরকে ফলো করছি কাকে কথা বলেন কাকে ইহুদিদেরকে ফলো করছি কাকে ইহুদীদেরকে ফলো করছে যেমন एग्जांपल যদি নেন আপনি যেমন যে আপনাদের এখানে ছেলেরা আছে প্রত্যেকটা ছেলের মাথার চুল কাটা স্টাইল রাখবে মাথার তালুটা কারুটটা বাবুই পাখির বাসার মতো কারুট কানের গোরা আবার ডিজিটাল রেল লাইনের মতো ব্রড গেসের যে রেললাইনগুলো লাইনগুলো রেল মতো কারু আবার মাথার তালুটা ধান জানার কুলার মতো কিসের মতো এটা হাসির জিনিসটা বোঝার জিনিস বোঝের আমি एग्जांपल দিচ্ছি আপনারা হয়তো মনে করতে পারেন যে হুজুর আপনি শুরুতে এখানে কেন পাশের দেশ ভারত দেখেন আমাদের বাংলাদেশকে কি খাওয়ার জন্য কি ষড়যন্ত্র করছে কথা বলেন না কেন